আমার ঘনিষ্ঠ বন্ধুর স্ত্রী বেশ সেজে গুজে এসেছে কিন্তু আমাদের সঙ্গে খেতে বসবে না আজ তার নীল ষষ্ঠী যৌবন সেই নিয়ে কত না চটুল রঙ্গ করতাম এখন শুধু একটু পাতলা হাসি অন্যের বিশ্বাসে নাকি আঘাত দিতে নেই আরেক বন্ধু যে প্রথম আমায় ছাত্র রাজনীতিতে টেনেছিল তার আঙুলে দেখি একটা নতুন পাথর বসানো আংটি আমার কুঞ্চিত ভুরু দেখে সে দুর্বল গলায় বলল শরীরটা ভালো যাচ্ছে না তাই শাশুড়ি এটা পড়তে বললেন মনস্টোন না বলা যায় না আমার মনে হল হে যেন আমার নিজস্ব পরাজয় শ্রদ্ধা অধ্যাপকের বাড়ি মাঝে মাঝে যাই তাঁর আলাপচারি শুনতে এখনও কত কিছু শেখার আছে আজই প্রথম দেখলাম তার দরজায় পেছন দিকে গণেশের মূর্তি আটকানো প্রশ্ন করিনি তিনি নিজেই জানালেন দক্ষিণ ভারত থেকে ছেলে এনেছে কী কাজ কাজনা সুন্দর মূর্তি স্থান শোকেশের বদলে দরজার ওপরে কেন বলিনি সে কথা সেই ফখুরের বয়স আর নেই বয়স হয়েছে তাই হেরে যাচ্ছে অনবরত হেরে যাচ্ছে অন্যের বিশ্বাসে আঘাত দিতে নেই অন্যের বিশ্বাসে আঘাত নেই চতুর্দিকে এত বিশ্বাস দিন দিন বেড়ে যাচ্ছে রকম বিশ্বাস যে গেরুয়াবাদে ঠিক করেছে পরধর্মের শিশুরও রক্ত গাড়াবে মাটিতে ছাটবে কুকুরে সেটাও তার দৃঢ় বিশ্বাস ধর্মের যে ধ্বজাধারী মনে করে মেয়েরা গান গাইলে গলার নলিক লোক পড়তে হবে বোরখা সেটাও তার দৃঢ় বিশ্বাস যে পেটে বোমা বেঁধে যাচ্ছে ধ্বংসের দিকে যে পেশি ফুলিয়ে দেত হাসি হেসে পদানত করতে চাইছে গোটা বিশ্বকে এরা সবাই তো বিশ্বাসীর দল সবাই বিশ্বাসী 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 এক একবার ভাঙা গলায় বলতে ইচ্ছে করে অবিশ্বাসীর দল জাগো দুনিয়ার সর্বহারা অবিশ্বাসীরা এক হও